আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আছি আল্লাহর রহমতে ভালো। তো আজকে আমি কি রান্না করলাম তা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি আলু কুচাইয়ে মাছ ভাজি করব, আর হচ্ছে যে ডাল রান্না করব, সাথে একটা ভর্তা করব ধনিয়া পাতা, রসুন এবং মরিচ দিয়ে। তো এই মাছ ভাজিটা আমার বাসার সবাই পছন্দ করে, আমার হাজব্যান্ড, আমার ছেলে মেয়ে, ওরা খুবই পছন্দ করে। ওরা একটু আলু খেতে চায় বেশি, তরকারিটা একটু কম খায়। আমার ছেলে তো তরকারি খেতে চায় না, ছোট মানুষ। তো এভাবে আলু কুচায় মাছ ভাজি করলে অনেক স্বাদ লাগে। আসলে আমি মনে করি যে কোনো রান্নাই একটু মনোযোগ দিয়ে করলে সব রান্নাই মজা হয়। মাছ মাংস লাগে না, এমনিতেই শাক সবজি দিয়েও খাওয়া যায়। কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষ। আমি পানি দিয়ে দিছি ঝোলের জন্য। এখানে তেলাপিয়া মাছ আমি তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম। তো আমি মাছগুলো দিয়ে দিব, টমেটো দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। সামান্য ঝোল হবে, বেশি ঝোল হবে না, একটু মাখা মাখা টাইপের হবে। এখন মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে একটা ঢাকনা দিয়ে 10 মিনিট জাল করে নিব। এই তো আমার রান্না প্রায় কমপ্লিট। ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে আমি কিছুক্ষণ রেখে আমি নামিয়ে ফেলবো চুলা থেকে। তো এখন আমার মাছ রান্নাটা হয়ে গেছে। তো আমি এখন ডালটা রান্না করে নিব। আমি ডালটা সিদ্ধ করে নিয়েছি, এখন বাগার দিয়ে দিব। তো একটা প্যানে তেল বসিয়ে তেল গরম করে এতে আমি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে দিব। একটু হালকা বাদামি কালার করে নিব, দিয়ে করে আমি এখন ডালের সাথে দিয়ে দিলাম। তো আমার ডালটা আমি এখন কয়েক মিনিট জাল করে নিব। কিছু ধনিয়া পাতা কুচি দিলাম। তো আমার ডালটাও রান্না হয়ে গেছে। ওইদিকে আমি ভর্তাটাও বানিয়ে নিয়েছি, সেটা আমি ভিডিওতে দেখালাম না। আমি এখন খাবার বেড়ে নিলাম, ভাত, ভর্তা এবং মাছ ভাজি, ডাল সব কিছু আমি টেবিলে নিয়ে আসলাম খাওয়ার জন্য। আমার ছেলেকে দিয়ে আসছি পড়তে, জানি না ও পড়তেছে কিনা, আমি তো এদিকে রান্নাবান্না নিয়ে ব্যস্ত। দেখুন আমার ছেলের অবস্থা, ও পড়তেছে সব বই খাতা নিয়ে। তো আমি আমার জন্য নিয়ে নিলাম, ছেলের জন্য একসাথেই খাই। এখন আমি ওকে ভাত খাওয়াই দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।